নমস্কার ভক্ত দর্শক শ্রোতাবৃন্দ, আবারও একবার আপনাদের স্বাগত জানাই আজকের এই বিশেষ উপস্থাপনায়। আমাদের জীবনে ভালোবাসার মানুষগুলোর চলে যাওয়া এক অপূরণীয় ক্ষতি। প্রিয়জনদের হারানোর বেদনা আমাদের মনকে ভারাক্রান্ত করে তোলে। কিন্তু কখনো কখনো সেই প্রিয় মুখগুলো স্বপ্নের আবেশে ফিরে আসে, আমাদের মনে জাগিয়ে তোলে নানান প্রশ্ন, কৌতূহল এবং এক অব্যক্ত জিজ্ঞাসা। কেন তারা আমাদের স্বপ্নে আসেন? স্বপ্নে দেখা তাদের কষ্ট বা আনন্দ কি আমাদের জন্য কি কোনো বার্তা বহন করে? বৃন্দাবনের পরম পূজনীয় সন্ত শ্রীহিত প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ এই গভীর ও স্পর্শকাতর বিষয়টির উপর বিশেষ আলোকপাত করেছেন, যেখানে তিনি স্বপ্নের রহস্য উন্মোচন করার পাশাপাশি পরলোকগত পূর্বপুরুষদের প্রতি আমাদের কর্তব্য সম্পর্কে এক নতুন দিক নির্দেশনা দিয়েছেন। আসুন আমরা তার সেই দিব্য জ্ঞানকে গ্রহণ করি এবং আমাদের প্রিয়জনদের প্রতি আমাদের ভালোবাসা ও কর্তব্যকে নতুন করে উপলব্ধি করি।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
মহারাজজি, আমার বয়স ৭৬ বছর। আমার জীবনে আমি পরিবারে পূজনীয় ঠাকুমা, বাবা, মা এবং অন্যান্য আত্মীয়দের হারিয়েছি। সম্প্রতি আমি আমার স্ত্রীর মহাপ্রয়াণও দেখেছি। মহারাজজি, এরা সবাই প্রায়শই রাত্রে আমার স্বপ্নে আসেন। তারা কোনো কথা বলেন না, কিন্তু আমি তাদেরকে কষ্টকর অবস্থায় দেখি। মহারাজজি, এটা কি তাদের প্রতি আমার কোনো প্রতিকূল আচরণের ফল, নাকি সেবাভাবের অভাব?
না না, এমন কিছু নয়। এই স্বপ্নগুলো তিন প্রকারের হয়ে থাকে। প্রথমত, যাদের সাথে আমাদের মানসিক সম্পর্ক ছিল তাদের কাল্পনিক দৃশ্য বিনা কারণে আমাদের মনে ভেসে আসে। দ্বিতীয়ত, এমন স্বপ্ন দেখা যার কোনো অস্তিত্বই নেই। এবং তৃতীয়ত, ভাগবতিক অর্থাৎ কোনো মহাপুরুষের আগমন হওয়া যা সত্যের অন্তর্গত। তিনি আপনাকে নির্দেশনা দেন বা স্নেহ করেন অথবা যে আদেশ দেন তা একেবারেই সত্য। এই মন অনেক সংস্কার এবং সম্পর্ক দিয়ে গঠিত। সুতরাং দেখুন, কেবল এই রকম স্বপ্নই তো আসে না, আরও কত স্বপ্ন আসে যার কোনো অর্থ নেই। তেমনি পরিবারের প্রিয়জনদের যে স্বপ্ন আসে তার সাথে সুখ দুঃখের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এটা অবশ্যই যে আমরা আমাদের জীবিত অবস্থায় তাদের প্রতি কর্তব্য পালন করেছি কিনা।
যদি করে থাকি তবে ধন্য, যদি না করে থাকি তবে এখন করা উচিত। তাদের জন্য নাম জপ করে, তাদের জন্য দান পুণ্য করে তাদের কাছে পৌঁছনো। যেমন পিতা বা পিতামহ, আমরা এখান থেকে যা দান পুণ্য করব, যে অনুষ্ঠান করাবো, তা তাদের কাছে পৌঁছে যাবে, এমনটাই বিধান আছে। সেই কারণেই পরিবারে এমন একজনকে চাওয়া হয় যে অন্তত আমাদের জন্য দান করতে পারবে, জল দান করতে পারবে, অন্নদান করতে পারবে, বা কিছু জন পিণ্ডদান করার মতো কেউ তো থাকুক। সুতরাং আপনি আপনার পূর্বপুরুষদের জন্য কি করেছেন তা আপনার জানা আছে, আপনি কেমন ব্যবহার করেছেন তাও আপনার জানা আছে। যদি এমন কোনো আকাঙ্ক্ষা বা অনুভূতি হয় যে আমাদের পূর্বপুরুষরা বিপদে বা কষ্টে আছেন, তাহলে তাদের জন্য কিছু করা উচিত। শ্রীমদ্ ভগবতের সংস্কৃত পাঠের অনুষ্ঠান করানো, গো, ব্রাহ্মণ ও সাধু সন্তদের ভোজন করিয়ে সেই সব দান তাদের নামে উৎসর্গ করা, মন্ত্র জপ করা বা নাম জপ করে বা কীর্তন করিয়ে তাদের কাছে পৌঁছে দেওয়া। এর ফলে তারা যেখানেই থাকুন না কেন, যে জনিতেই থাকুন না কেন, তাদের মঙ্গল হবে, তাদের উন্নতি হতে শুরু করবে। আর ভগবান বা ভগবানের ভক্ত ছাড়া স্বপ্নে যা কিছু দেখা যায় তা সব মিথ্যা। যেমন আপনি স্বপ্নে দেখেন যে আমি এটা করছি, আমি ওটা করছি, তা থেকে কিছু হয়? কিছুই হয় না। এখন লোকেরা এই স্বপ্নের অর্থ নিয়ে নানা জটিলতা সৃষ্টি করে। এর কোনো অর্থ হতে পারে না। স্বপ্ন তো স্বপ্নই।
রাজা জনক একবার বিছানায় শুয়ে ঘুমিয়েছিলেন এবং স্বপ্ন দেখেছিলেন যে তার সমস্ত রাজ্য কেড়ে নেওয়া হয়েছে এবং তিনি একজন ভিখারি হয়ে গেছেন। তার খুব ক্ষুধা পেয়েছিল। স্বপ্নেই তিনি ভিক্ষা করে সামান্য চাল আর ডাল জোগাড় করলেন। এদিক ওদিক থেকে তিনি কাঠ কুড়িয়ে তাতে আগুন জ্বালিয়ে একটি মাটির হাঁড়িতে খিচুড়ি রান্না করতে বসালেন। যখন সেটা প্রায় তৈরি হতে চলেছে, তখন দুটো ষাঁড় এসে এমনভাবে মারামারি করতে লাগলো যে মাটির হাঁড়ি ভেঙে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে গেল। তিনি ক্ষুধায় কাতর হয়ে ভাবলেন, আরে এটা কি হলো? এত কষ্ট করে বানানো খাবার সব নষ্ট হয়ে গেল। যখন তার ঘুম ভাঙল, তখন মহারাজ জনক দেখলেন তিনি তার রাজমহলের শয্যাকক্ষে শুয়ে আছেন। তখন তিনি বললেন, এটা সত্য নাকি সেটা সত্য যে জনক এখন ক্ষুধার্ত হয়ে ঘুরে বেড়াচ্ছিল, ভিক্ষা করছিল আর চাল ডাল রান্না করছিল, সেই জনক সত্য নাকি এই রাজশয্যায় শায়িত জনক সত্য? কারণ সেই মুহূর্তে এটা সত্য ছিল না, আর এই মুহূর্তে সেটা, তাহলে সত্যকে? তার রাজসভায় বড় বড় জ্ঞানী মহাত্মারা বসেছিলেন। তিনি এসে প্রশ্ন করলেন, এটা সত্য নাকি সেটা সত্য? এখন এর যদি কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায় তবে তা বোঝা সম্ভব হবে, এটা সত্য নাকি সেটা সত্য। কেউই এর উত্তর দিতে পারলেন না।
যখন এই কথা অষ্টাবক্রজি জানতে পারলেন, তখন তিনি রাজসভায় এসে জনকজির সাথে কথা বললেন। জনকজি জিজ্ঞাসা করলেন, এটা সত্য নাকি সেটা সত্য? তখন তিনি বললেন, না এটা সত্য, না ওটা সত্য। উমা কহু তোহে অনুভব আপনা, সতহরি ভজন জগৎ সব সপনা। অর্থাৎ জগতের সবকিছুই স্বপ্ন, জাগ্রত অবস্থাও স্বপ্ন, একমাত্র সত্য হল হরিনাম। সুতরাং আপনি এটা বুঝে নিন, এর জন্য বেশি চিন্তা করবেন না। যদি আপনার মনে এমন ভাব আসে এবং আপনার কাছে অর্থ থাকে, তবে এমন কিছু সেবা দান পুণ্য করে, যেমন গো-সেবা, গরুকে ঘাস পানি খাওয়ালেন, কোনো সাধু মহাত্মাকে ভোজন করালেন এবং যেখানে ভাগবত পাঠ হচ্ছে সেখানে সহযোগিতা করলেন। পুরো ভাগবত পাঠ করাতে না পারলেও আমার কিছু টাকা এর সহযোগিতায় লাগুক এবং এর ফল আমাদের মাতা পিতা, দাদু ঠাকুমা লাভ করুক, এমন ভাব করা যায়, তাহলে তাদের কল্যাণ হবে, তাদের মঙ্গল হবে।
নিজে নাম জপ করুন। ধরুন একমালা 108 নাম থাকে, সেই 108 নাম জপ করে আমরা দান করে দিলাম যে আমাদের বাবা, আমাদের ঠাকুরদা, আমাদের মা এর ফল লাভ করুক, তাহলে তারা তা লাভ করবেন, তাদের উন্নতি হবে। একটি নামও কল্যাণ করতে পারে। তাই নিজে নাম জপ করুন অথবা অর্থের মাধ্যমে এমন কিছু দান ধ্যান করুন। আর বাকি স্বপ্নের বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না, এগুলো বৃথা। হ্যাঁ, যদি স্বপ্নে কোনো সাধু মহাত্মা আসেন, ভগবানের আদেশ দেন, তবে সে কথা আলাদা। আমি বলি এগুলো সবই বৃথা। এই বৃথা বিষয়ে জড়িয়ে পড়বেন না। যদি স্বপ্নের অর্থ নিয়ে যারা ভাবে তাদের সাথে কথা বলেন, তাহলে তারা আপনাকে জটিলতায় জড়িয়ে ফেলবে। যখন জাগ্রত অবস্থায় যখন স্বপ্ন, তখন স্বপ্ন তো স্বপ্নই। ভগবান শঙ্কর বলছেন, উমা কহু তোহে অনুভব আপনা, সৎ হরি ভজন জগৎ সব স্বপ্না। কি আপনি বুঝতে পারলেন তো?
মহারাজজির এই গভীর উপদেশ আমাদের শেখায় যে আমাদের প্রিয়জনদের স্বপ্নে দেখা বা তাদের প্রতি আমাদের কর্তব্য সম্পর্কে অহেতুক দুশ্চিন্তা না করে তাদের কল্যাণের জন্য সচেষ্ট হওয়া উচিত। তিনি স্পষ্ট করে দিয়েছেন যে আমাদের মন অনেক স্মৃতি, সম্পর্ক এবং কল্পনার জাল বোনে, যার বেশিরভাগেরই কোনো বাস্তব ভিত্তি নেই। প্রকৃত সত্য হল, আমাদের বর্তমান কর্মই আমাদের পূর্বপুরুষদের শান্তি ও উন্নতির কারণ হতে পারে। অতএব আসুন আমরা তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করি, নাম জপ, দান পুণ্য, গো-সেবা এবং সাধু সন্তদের সেবার মাধ্যমে। এই পুণ্য কর্মগুলো আমাদের প্রিয়জনদের আত্মাকে শান্তি দেবে এবং তাদের উন্নতিতে সহায়ক হবে। মহারাজজির কথা মতো একমাত্র হরিনামই পরম সত্য এবং এই জগৎ আসলে একটি স্বপ্ন মাত্র।
আমরা এই মূল্যবান উপদেশকে জীবনে ধারণ করে আমাদের পূর্বপুরুষদের প্রতি আমাদের দায়িত্ব পালন করি এবং নিজেদের জীবনেও শান্তি ও আধ্যাত্মিক উন্নতি লাভ করি। এই পথেই আমাদের ব্যক্তিগত কল্যাণ এবং আমাদের পূর্বপুরুষদের মঙ্গল নিশ্চিত হবে।